হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Totka News। আজকের প্রতিবেদনটি হলো হুগলী লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই সাতটি বিধানসভাতে কোন রাজনৈতিক দল কত ভোটের ব্যবধানে এগিয়ে আছে। হুগলী লোকসভা দু হাজার চব্বিশ। হুগলী লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা, সেগুলি হলো সিঙ্গুর বিধানসভা, চন্দননগর বিধানসভা, চুঁচুড়া বিধানসভা, বলাগড় বিধানসভা, পান্ডুয়া বিধানসভা, সপ্তগ্রাম বিধানসভা, আরেকটা হচ্ছে ধনেখালি বিধানসভা। এবার আমরা দেখব বিধানসভা অনুযায়ী হুগলী লোকসভা ভোটের ফলাফল। সবার প্রথমে সিঙ্গুর বিধানসভা। এখানে বিজেপি laket cheterjee ভোট পেয়েছেন তিরাশি হাজার নয়শো চোদ্দোটি। তৃণমূলের rachana banerjee এখানে পেয়েছেন এক লক্ষ দু হাজার সাতশো চল্লিশটি এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছেন সতেরো হাজার সাতশো উনসত্তরটি। তৃণমূলের rachana banerjee বিজেপির থেকে আঠেরো হাজার আটশো ছাব্বিশটি ভোটে এগিয়ে। এবার দেখব চন্দননগর বিধানসভা। এখানে বিজেপি laket cheterjee পেয়েছেন বাহাত্তর হাজার সাতশো আটান্নটি। তৃণমূলের rachana banerjee পেয়েছেন উনআশি হাজার দুইশো বাইশটি এবং সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষ এখানে পেয়েছেন তেইশ হাজার দুইশো নয়টি। এখানে তৃণমূলের rachana banerjee বিজেপির থেকে ছয় হাজার চারশো চৌষট্টি ভোটে এগিয়ে। এবার দেখব চুঁচুড়া বিধানসভা। এখানে বিজেপির laket cheterjee ভোট পেয়েছেন এক লক্ষ বারো হাজার সাতশো ষাটটি। তৃণমূলের rachana banerjee পেয়েছেন এক লক্ষ চার হাজার চারশো ছিয়ানব্বইটি এবং সিপিআইএম মনোদীপ ঘোষ ভোট পেয়েছেন সাতাশ হাজার নয়শো পঁয়তাল্লিশটি। এখানে বিজেপির laket cheterjee তৃণমূলের থেকে আট হাজার দুইশো চৌষট্টিটি ভোটে এগিয়ে। এবার বলাগড় বিধানসভা। বিজেপি laket cheterjee পেয়েছেন এক লক্ষ এক হাজার চারশো বারোটি। তৃণমূলের rachana banerjee পেয়েছেন পঁচানব্বই হাজার চারশো পঁয়ষট্টিটি। সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষ পেয়েছেন পনেরো হাজার তিনশো উনষাটটি। এখানে বিজেপির laket cheterjee তৃণমূলের থেকে পাঁচ হাজার নয়শো সাতচল্লিশটি ভোটে এগিয়ে। এবার দেখব পান্ডুয়া বিধানসভা। বিজেপির laket cheterjee পেয়েছেন আশি হাজার চারশো সাতটি। তৃণমূলের rachana banerjee এখানে পেয়েছেন এক লক্ষ ছয় হাজার একশো তিরানব্বইটি এবং সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষ এখানে পেয়েছেন তিরিশ হাজার একচল্লিশটি।
এখানে তৃণমূলের rachana banerjee বিজেপির থেকে পঁচিশ হাজার সাতশো ছিয়াশিটি ভোটে এগিয়ে। এবার দেখব সপ্তগ্রাম বিধানসভা। বিজেপি laket cheterjee পেয়েছেন সাতাশি হাজার সাতশো ষাটটি, তৃণমূলের rachana banerjee পেয়েছেন পঁচাশি হাজার দুইশো আটষট্টিটি, সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ পেয়েছেন বারো হাজার তিনশো একুশটি। এখানে বিজেপির laket cheterjee দু হাজার চারশো বিরানব্বইটি ভোটে জয়ী, এগিয়ে। এবার ধনেখালি বিধানসভা, এখানে বিজেপি laket cheterjee পেয়েছেন চুরাশি হাজার আটশো ছাপ্পান্নটি, তৃণমূলের rachana banerjee পেয়েছেন এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো ছত্রিশটি এবং সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ পেয়েছেন বারো হাজার ছয়শো ছয়টি। এখানে তৃণমূলের rachana banerjee বিজেপির থেকে একচল্লিশ হাজার আটশো আশিটি ভোটে এগিয়ে। এবার postal vote, B J P Locket Chatterjee পেয়েছেন দু হাজার চব্বিশটি, তৃণমূলের rachana banerjee পেয়েছেন দু হাজার ছয়শো চব্বিশটি আর সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ পেয়েছেন ছয়শো উনসত্তরটি। পোস্টাল ভোটে তৃণমূলের rachana banerjee বিজেপির থেকে ছশোটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখব মোট প্রাপ্ত ভোট। laket cheterjee পেয়েছেন ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো একানব্বইটি, rachana banerjee পেয়েছেন সাত লক্ষ দুই হাজার সাতশো চুয়াল্লিশটি এবং মনোদীপ ঘোষ পেয়েছেন এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো উনিশটি। এখানে তৃণমূলের rachana banerjee ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্নটি ভোটে জয়ী। এবার আমরা দেখব কোন দল কোথায় কোথায় এগিয়ে। তৃণমূল এগিয়ে চারটি বিধানসভায়, সেগুলি হলো সিঙ্গুর, চন্দননগর, পান্ডুয়া বিধানসভা, আরেকটা হচ্ছে ধনেখালি বিধানসভা। আর বিজেপি এগিয়ে তিনটি বিধানসভায়, সেগুলি হলো চুঁচুড়া বিধানসভা, বলাগড় বিধানসভা, আরেকটা হচ্ছে সপ্তগ্রাম বিধানসভা।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।